কি অবস্থা বড় ভাই? এই মহিলাটারে চিনেন? তার কথা অনুযায়ী বাংলাদেশের ঐতিহ্য, ইতিহাস, সংস্কৃতি এইগুলাকে নাকি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দেওয়া হয়েছে।
একদম তিনশো ষাট ডিগ্রি উল্টো দিকে ঘুরিয়ে।
আচ্ছা, আগে একটা কথা বলে নেই। এই যে মহিলা, দুই হাজার চার সালের সম্ভবত একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে উনার একজন ভাই আছে যার নাম হচ্ছে সেলিম রাজা। তো সেলিম রাজা ছিল একজন বিবাহিত পুরুষ। তার যেই বউ ছিল, তার যে ওয়াইফ ছিল, তার নাম হচ্ছে জয়ন্তী। জয়ন্তী নামের একজন মহিলা। এই মহিলার উস্কানিতে তার ভাই নিজের বউকে রেখে আরেকজনের সাথে পরকীয়ায় লিপ্ত হয়। আর যার সাথে পরকীয়ায় লিপ্ত হয় তার নাম হচ্ছে আফসানা মিম। অর্থাৎ আফসানা মিম নামের এক মহিলার সাথে, আমি দুই হাজার চার সালের ঘটনা বলতেছি, আফসানা মিম নামের এক মহিলার সাথে সে পরকীয়া হয়। যখন এটা ধরা খায় তখন এই মহিলার ইন্ধনেই সে তার যে ওয়াইফ ছিল তাকে, জয়ন্তী, তাকে খুন করে। যাই হোক, এবার আসেন তার কথা। সে যে বলছে যে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, কালচার এইগুলাকে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলের উল্টা দিকে ঘুরে দেওয়া হয়েছে। তাইলে যদি আমরা ইতিহাস একটু পর্যালোচনা করি তার কথা অনুযায়ী যে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য বা সংস্কৃতি সে কি বুঝাইছে, বাংলাদেশের পূর্ব বাংলার যে কালচার ছিল সেখানে এক নম্বর যেটা ছিল সেটা হচ্ছে নববধূকে বা মানে নতুন বউকে ব্রাহ্মণ দ্বারা শুদ্ধিকরণ প্রথা। এইটা নিয়ে একটু ঘাটাঘাটি করেন। এই যে ব্রাহ্মণ দ্বারা শুদ্ধিকরণ প্রথা নতুন বউকে, নববধূকে, মানে কতটা রুচিহীন, কতটা মস্তিষ্ক বিকৃত মানুষের, কতটা কুলাঙ্গারি মানুষের প্রথা হইতে পারে জিনিসগুলো একটু ঘাটাঘাটি করলে জিনিসগুলা বুঝতে পারবেন যে কতটা অপমানজনক নারীদের জন্য জিনিসগুলা ছিল। দুই নম্বর হচ্ছে সতীদাহ প্রথা, তিন নম্বর হচ্ছে বর্ণ প্রথা, চার নম্বরে হচ্ছে জাত প্রথা, তারপরে বাল্য বিবাহ। এগুলা ছিল, আরও আছে বলতেছি। এগুলো হচ্ছে পূর্ব বাংলার, অর্থাৎ তার কথা অনুযায়ী বাংলাদেশের কালচার। তার মধ্যে হচ্ছে কৌলিন্য প্রথা, অগ্নি পরীক্ষা, দেবদাসী প্রথা, বিধবা বিবাহ রদ। অর্থাৎ কোনো একজন মহিলা যখন বিয়ে হয়, তার হাজব্যান্ড মারা যাওয়ার পরে সে তো বিধবা হয়, তো তাদের কালচার ছিল কি যে ওই মহিলাকে আর কেউ বিবাহ করতে পারবে না, তাকে যে যেভাবে ইচ্ছা ভোগ করতে পারবে। এই হচ্ছে তাদের কালচার। তো এই জিনিসগুলাকে মুসলিম শাসকরা, মুসলিম রাজারা আইসা দূর কইরা দিছে, এই প্রথাগুলো উঠাই দিছে বাংলাদেশ থেকে, বাংলা থেকে। তাদের এই জিনিসগুলো ভালো লাগতেছে না। এখন তারা বলতেছে আইসা একটা বুড়া, এত মানে বুড়া বয়সের একটা মহিলা তার অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু দেখে, আর কি বাকি আছে? এখন আমার কথা হচ্ছে, আপনার যদি এই জিনিস জিনিসগুলো ভালো না লাগে, আপনার বোরখা নিয়ে তো কথা বলার দরকার নেই।
ওই বোরখা দেওয়া জগৎ ছিল না।
একজন মহিলা নিজেকে, একজন মেয়ে, একজন মহিলা নিজেকে আবৃত করে রাখার জন্য, নিজের সৌন্দর্যকে আটকে রাখার জন্য সে যদি বোরকা বা অন্য যেই কিছু পরে, আপনি তো এটা নিয়ে কথা বলার কোনো অধিকার নেই। আপনি স্বাধীন দেশে আছেন, তাই বলে যে যা ইচ্ছা তাই বলতে পারবেন, বিষয়টা কিন্তু তা না। আপনার যদি এই জিনিসগুলো ভালো না লাগে, আপনি যে জিনিসগুলো পরে আছেন এগুলো খুইলেও আপনি হাঁটেন। বাংলাদেশের মানুষের রুচির কোনো দুর্ভিক্ষ লাগে নাই যে আপনাদের মতো উলঙ্গ মহিলাদের দিকে তাকিয়ে থাকবে। এতটাও দুর্ভিক্ষ, এতটা রুচিহীন বাংলাদেশের মানুষ না। আপনাদের যদি এই দেশের কালচার, এই দেশের সংস্কৃতি ভালো না লাগে, আপনারা যে মেন্টালিটির, ওই মেন্টালিটির দেশগুলোতে চলে যান, ওইখানে আপনারা নগ্ন অবস্থায় থাকেন, আপনারা কাপড় চোপড়বিহীন হাঁটাচলা করেন। যদি এই দেশে আপনাদের থাকতে কষ্ট হয়, এই দেশের কালচার মাইনা নিতে কষ্ট হয়, আর আপনি যে প্রথাগুলার কথা বলছি এইগুলাকে যদি মনে করেন যে এটা বাংলার ইতিহাস ঐতিহ্য, এটা আপনার ভুল ধারণা। মূলত সে যে কথা বলতেছে যে এইগুলো নাকি বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়েছে,
এটা করানো হয়েছে।
এখন যে রীতিনীতি এগুলাকে চাপিয়ে দেওয়া হয় নাই, এগুলাই মূলত নিয়ম ছিল। চাপিয়ে দেওয়া হয়েছে কোনগুলো? এই যে যে কথাগুলো বললাম, যে দশটা প্রথার কথা বললাম, নববধূকে হ্যাঁ ব্রাহ্মণ দ্বারা শুদ্ধি করা, তারপরে হচ্ছে সতীদাহ প্রথা, বর্ণ প্রথা, জাত প্রথা, এই যে প্রথাগুলোর কথা বললাম, এইগুলোই মূলত মানুষের উপর, বাংলাদেশের মানুষের উপর, বঙ্গদেশের মানুষের উপর, বাংলার মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। সো আপনাদের যদি ভালো না লাগে আপনারা অন্য কোথাও চলে যান, এখানে থাইকা দুর্গন্ধ ছড়ানোর কোনো মানে হয় না। এদেশের মানুষ রুচিশীল মানুষ, এদেশের মানুষের এখনো রুচি আছে, ভালো কোনটা মন্দ কোনটা বুঝতে পারে। আপনি যদি বুঝার ক্ষমতা না থাকে, আপনার মেন্টালিটির মধ্যে যদি এই জিনিসগুলো না ধরে, আপনি আপনার যে কালচার, আপনি যেটাকে কালচার মনে করতেছেন সেখানে চলে যান, সেটা কোন দেশে আছে ওই দেশে চলে যান আপনি। এইখানে থাইয়া দুর্গন্ধ ছড়াবেন না, দুর্গন্ধ ছড়ানোর কোনো মানে হয় না।